হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও তোমাদের জন্য আবার একটা নতুন খবরের আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা এখন অতীত হয়ে গেছে। এবার সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর বা লক্ষ্মী লাভ হতে চলেছে, কারণ চুয়ান্ন পার্সেন্ট হারে DA পেতে চলেছেন প্রতিটি স্থায়ী সরকারি কর্মচারীরা। কেন্দ্র সরকারি কর্মচারীদের খুশির খবর নিয়ে চলে এসেছি আজকের ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সামনেই লোকসভা ভোট গেল এবং লোকসভা ভোটের আবহে সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে চলেছে, কারণ নতুন করে বেতন বৃদ্ধি পেতে চলেছে কেন্দ্র সরকারি কর্মচারীরা। বর্তমানে পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন প্রতিটি কেন্দ্র সরকারি কর্মচারীরা, কিন্তু দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে এই ভাতা কিন্তু বৃদ্ধি পেয়েছিল। তবে আগামী জুলাই মাসের শেষের দিকে আবারও একবার মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে চলেছে। এবার গতবারের তুলনায় আরও চার পার্সেন্ট কিন্তু বৃদ্ধি পাবে এই DA বা ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা। তবে সরকারি কর্মচারীদের জন্য নতুন একটা টুইস্টও রয়েছে, যা হলো সপ্তম বেতন কমিশন। অনেকেই জানেন না যে সপ্তম বেতন কমিশন কী এবং বেতন বৃদ্ধি কী করা যায় সপ্তম বেতন কমিশনের মাধ্যমে। আসলে সপ্তম বেতন কমিশনে বলা হয়েছে যে কর্মীদের পঞ্চাশ পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে না, তাতে উল্লেখ রয়েছে। তাহলে কি কেন্দ্র সরকারি কর্মচারীদের আর ভাতা বাড়বে না? এমনটা কিন্তু একেবারেই নয়, বরং তাদের লক্ষ্মী লাভ হবে দু হাজার চব্বিশ সালে। কি করে এই লক্ষ্মী লাভ হবে? সপ্তম বেতন কমিশনের মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ হয়ে গেলে তা ফের জিরো থেকে আবার ক্রমাঙ্ক শুরু হবে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ থেকে শেষ হবে, পঞ্চাশ শতাংশ শেষ হয়ে যাওয়ার পরে জিরো থেকে স্টার্ট হবে, জিরো থেকে এক, দশ, কুড়ি, এইভাবে কিন্তু সপ্তম বেতন কমিশনে আবারও বাড়তে থাকবে এই বেতন ভাতা। ক্লিয়ার বস? উদাহরণ হিসেবে বলা যায় যে কোনো সরকারি কর্মচারী যদি নিম্নতম মূল বেতন যদি তিরিশ হাজার টাকা হয়, তিনি পঞ্চাশ পার্সেন্ট হারে DA পেলে তাহলে তার বৃদ্ধি ঘটছে পনেরো হাজার টাকা, অর্থাৎ এক ধাক্কায় কিন্তু তিনি পনেরো হাজার টাকা বৃদ্ধি পেতে চলেছে, অর্থাৎ পনেরো হাজার টাকা কিন্তু বেতন বৃদ্ধি এক ধাক্কায় হচ্ছে। ক্লিয়ার বস? তবে ওই সরকারি কর্মচারী যদি মূল বেতন বাড়ানো হয়, সেক্ষেত্রে ওই কর্মীর কিন্তু মাইনেটাও অর্থাৎ বেতনটাও বেড়ে যাবে। এক ধাক্কায় তিরিশ থেকে আরও পনেরো হাজার টাকা মহার্ঘ ভাতা বৃদ্ধি পেলে বেতন গিয়ে দাঁড়াবে পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি। এবার সেই অনুযায়ী হিসেব করে DA দেওয়া হয়।
মনে করা যায় আগামী সেপ্টেম্বর মাসের শেষের দিকে মহার্ঘ ভাতা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হতে পারে অর্থ দপ্তরে। তবে একথা এখনও অবধি অফিসিয়ালভাবে কিন্তু ঘোষণা করা হয়নি। কর্মীদের বেতন নিয়ে কোনো ঘোষণা করাও এখনও অবধি হয়নি। তবে অনুমান করা হচ্ছে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর যথাযথভাবে এই পদক্ষেপ হয়তো গ্রহণ করা যেতে পারে বা কার্যকরী হতে পারে বলে অনুমান করা হচ্ছে এবং এর ফলে প্রতিটি সরকারি কর্মচারীর মুখে হাসি ফুটতে পারে। সুতরাং বন্ধুরা, সামনেই সেপ্টেম্বর মাস, এখন চলছে মে, জুন, জুলাই, আগস্টের পরে সেপ্টেম্বর মাস এবং এই সেপ্টেম্বর মাসে কেন্দ্রীয় প্রতিটি সরকারি কর্মচারী যেমন ব্যাংক রয়েছে, তারপরে পোস্ট অফিসের কিছু স্টাফ রয়েছে, জিডিএস রয়েছে, গ্রামীণ ডাকসেবক, তারপরে ব্রাঞ্চ পোস্ট মাস্টার রয়েছে, পোস্ট মাস্টার রয়েছে, বিপিএম, এবিপিএম, এরকম প্রতিটি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন কিন্তু বৃদ্ধি পাবে আগামী সেপ্টেম্বরের কাছাকাছি। এই মহার্ঘ ভাতা বৃদ্ধি পেলে এক ধাক্কায় তাদের লক্ষ্মী লাভ হতে চলেছে। যারা নিম্নতম তিরিশ হাজার টাকা বেতন পান তাদের এক ধাক্কায় পনেরো হাজার টাকা, যারা ধরুন নিম্নতম কুড়ি হাজার টাকার কাজ করেন তাদের কিন্তু এক ধাক্কায় প্রায় দশ হাজার টাকা বৃদ্ধি পাবে। এইভাবে কিন্তু মহার্ঘ ভাতার বৃদ্ধি হয়, অর্থাৎ আপনার বেতন যত টাকা তার হিসেবে পার্সেন্টেজ আকারে এই বৃদ্ধিটা ঘটে। আপনার বেতন এখানে তিরিশ হাজার টাকা বলেই আপনি পনেরো হাজার পঞ্চাশ পার্সেন্ট DA হলে পনেরো হাজার টাকা কিন্তু বৃদ্ধি পাচ্ছেন। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগলো এবং কাজে লাগলো। তো ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে বেল ঘন্টিটাকে প্রেস করে দেবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথম পেয়ে যাবেন। তো thanks for watching my video.